আসসালামু আলাইকুম স্যার।
বলছিলাম, হ্যাঁ তুই কোথায়?
জি স্যার, আমি একটু বাসার বাইরে স্যার।
তুই এক্ষুনি বাসায় চলে আয়।
মানে স্যার কোনো দরকার আছে স্যার?
হ্যাঁ খুব দরকার, তোর আন্টি অসুস্থ, নিশাদকে তোর স্কুলে নিয়ে যেতে হবে, ছুটির পর আবার বাসায় দিয়ে যাবি।
নিশাদ বাসায় যাবে না?
যাব।
তাহলে এখানে দাঁড়িয়ে কি? তোমার স্কুল ছুটি হয় কয়টায়?
দেড়টা?
তুমি তো অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছো। আচ্ছা আসো আমার সাথে।
না আম্মু বলবে।
আরে বকবে না, তুমি আসো।
না আপনি যান, আমি আপনার সাথে রিক্সায় চড়বো না।
এই রিহান,
জি স্যার। আচ্ছা স্যার, ও কি একা যেতে ভয় পায়?
আমি ওকে একা যেতে দিই না, কারণ রাস্তার মোড়ে প্রিন্স তার সাঙ্গপাঙ্গ নিয়ে দাঁড়িয়ে থাকে। ওকে আমি হাড়ে হাড়ে চিনি, আগে ওর ক্লাস নিয়েছি তো। তুই এক্ষুনি চলে আয় বাবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আসতেছি স্যার। আল্লাহ হাফেজ।
আপনি কাকে খুঁজছেন?
যে কাউ
মানে
মানে হচ্ছে আমি চাচ্ছি যে কেউ একজন আমাদের একসাথে যেতে।
মানে ঠিক বুঝলাম না, আপনি কেন চাচ্ছেন যে যে কেউ একজন আমাদের সাথে যেতে?
তোমার সাথে এক রিক্সায় উঠলে মেয়েটা কেউ দেখবে না?
আমি আপনার সাথে রিক্সায় যাচ্ছি, সেটা হচ্ছে আপনার কাছে বড় হয়ে গেছে যে যে কেউ আমাদের সাথে দেখবে।
না আসলে দেখা হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি, তোমার সাথে রিক্সায় ওঠাটা সত্যি হচ্ছে হচ্ছে
বলেন,
তুমি হচ্ছ আমার দেখা পৃথিবীর দ্বিতীয় সুন্দরীতম মেয়ে।
ফাইজলামো করে?
না সত্যি প্রথম জন তুমি। তবে যখন তুমি দেখো, আমি কিন্তু মিথ্যে বলিনি, একদম মিথ্যে বলিনি।
আমার স্কুল ছুটি হয়ে কিন্তু দেখ
আমি জানি। তোমার বান্ধবীরা আমার দিকে এভাবে তাকিয়েছিল কেন?
আপনাকে দেখছিল
আমাকে কেন?
এমনি।
নিশ্চয়ই তুমি ওদের কিছু বলেছো,
কি বলবো,
না হলে এরা আমার দিকে তাকিয়েছিল কেন?
যা বলার বলেছি, সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনি পাড়ার ছেলেদের ফোন দেন, সকালবেলা তো কেউ দেখেনি বলে খুব আফসোস করছে, এখন দেখুক দেন।
দিব ফোন দিব? না থাকুক, কেউ দেখুক বা না দেখুক তাতে কিছু আসে যায় না। কি হলো, রিক্সা থামালো কেন?
এমনি
মানে বুঝলাম না কিছু, এমনি কেন রিক্সা থামালো?
এই জন্যই না আপনি এতদিনে কোনো গার্লফ্রেন্ড
মানে কি?
মানে কি আবার, একটা মেয়ে এই গরমে আপনার পাশে বসে রিক্সায় যাচ্ছে, তার গরম লাগছে
ও গরম লাগছে, বাতাস করি।
না? আশাটা এবার পূরণ হলো, কিন্তু যে খুব গাল গল্প করে।
আমাকে কি তোমার এরকম ছেলে মনে হয়?
না মনে হয় না, আমি জানি, বাট আমি আশা করবো যাতে আপনি সত্যি কথা বলেন।
আমি কখনো মিথ্যে কথা বলি না।
আমি না একটা কথা জানতে চেয়েছিলাম।
তুমি কথা
জি, আমি আমার বন্ধুদেরকে বলেছিলাম
কি বলেছিলে?
টাকা তো।